আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিফ তেহারি। এই হুবহু রেসিপিটি ফলো করে আপনি চিকেন তেহেরি তৈরি করে নিতে পারেন। আর ঈদ স্পেশাল এই তেহেরিটি আপনি ঈদের দিন বা ঈদের পরের দিন মেহমানের জন্য, নিজেদের জন্য অনায়াসে বাসায় তৈরি করে নিতে পারবেন, খুবই ঝটপট এবং সহজভাবে ঘরোয়া মশলায়। এখানে আমি 1.5 কেজি থেকে বেশি একটু ফ্রেশ মাংস নিয়েছি। মাংসটাকে আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর এতে অ্যাড করে দিব 2 টুকরো দারচিনি, 6-7টি এলাচ, এলাচগুলো একটু থেতলে দিয়েছি। বড় এলাচ দিয়েছি একটি, বড় এলাচটাকেও একটু থেতলিয়ে দিয়েছি। স্টার এসেন্স দিয়েছি একটি, আর এখানে আমি লং দিয়েছি 6-7টি। মশলা, গোটা মশলাগুলো আমি দিয়ে দিয়েছি এতে। এরপর এতে আমি অ্যাড করে দিব 3-4টি তেজপাতা। তেজপাতাগুলো আমি মাঝখান থেকে একটু ছিঁড়ে দিয়েছি। এরপর এতে অ্যাড করে দিব এখন আমি 3 চামচ পরিমাণ টক দই। টক দইটা আমার ডিপ ফ্রিজে ছিল, এই জন্য আমি একটু পানি ছাড়িয়ে নিয়েছি, একটু পানি পানি হয়ে আছে। আর এতে লবণ অ্যাড করেছি 1 চামচ, মরিচ গুঁড়ো 1.5 চামচ, শুকনো মরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো 1 চামচ, এবং এখানে আমি পেঁয়াজ দিব প্রায় 1.5 কাপ থেকে বেশি। এরপর এতে অ্যাড করে দিব আমি জিরে এবং ধনিয়া গুঁড়ো 2 চামচ থেকে বেশি। জিরা এবং ধনিয়া গুঁড়োটা অবশ্য পরবর্তীতে আমি আরও 1 চামচ দিয়েছি। এরপর এতে অ্যাড করে দিব আমি আদা রসুন বাটাটা দিব আমি 3 চামচ উঁচু করে। এরপর এতে অ্যাড করে দিব কালো গোলমরিচ গুঁড়ো। কালো গোলমরিচ গুঁড়োটা আপনারা গোটাটাও ইউজ করতে পারেন। এরপর এতে অ্যাড করে দিয়েছি হাফ কাপ সরিষার তেল। আর তেহেরি রান্নাটা তো সরিষার তেল দিয়ে করতে হয়, আমরা কম বেশ সবাই জানি। এখন আমি চুলাটা ধরিয়ে দিয়ে এখন আস্তে আস্তে হালকা হাতে নেড়ে নিব মশলার সাথে, এবং আস্তে আস্তে দেখতে পাবেন যে মাংসটা থেকে অনেকগুলো পানি বের হবে। আমিও এইভাবে হালকা হাতে নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলে মাংস থেকে অনেক পানি বের হবে, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে পানি বের হচ্ছে। এভাবে আমি ঢাকনা দিয়ে দিয়ে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিয়ে রান্না করব। দেখতে পাচ্ছেন আমার কত পানি বের হয়েছে। এর মধ্যে এতে আমি কোনো পানি ইউজ করি নাই। তবে আপনি যদি বাসায় মানে তেহেরিটা রান্না করেন, একটু জুসিনেস হোটেল থেকে যদি আমাদের না হয় তাহলে বাসায় রান্না করার মজাটা কি। এর মধ্যে আমি দিয়েছি, আপনারা হয় কিছুটা দুধ দিতে পারেন বা কি কিছু বাদাম বাটা দিতে পারেন। আমি একটু দুধ ইউজ করি নাই, আমি এখানে প্রায় 3-4 চামচের মতো বাদাম ইউজ করেছি। আর বাদামটা আমি ব্লেন্ড করে ডিপ ফ্রিজের ফ্রোজেন করে রেখেছিলাম, ওই বাদামটাই ইউজ করেছি। এর পরিবর্তে আপনারা দুধটা ইউজ করতে পারেন, তাহলে একটু জুসিনেস হবে, খেতে খুবই মজাদার হয়। আর এর মধ্যে আমি পানি দিয়েছি আর দিয়েছি কয়েকটি কাঁচামরিচ দিয়ে আমি রান্না মানে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। দেখতে পাচ্ছেন আমার মাংসগুলা মানে একদম মানে সফট করে নিব আমি, এইভাবে করে রান্না করবো। আর চুলার আঁচটা, এই যে বিরিয়ানি বলেন তেহেরি বলেন, দেখা যায় যে রান্না করে নেওয়ার পরে মাংসটা ড্রাই হয়ে যায়। এর কারণ হচ্ছে অনেকে বলে যে বিরিয়ানি রান্না করে কিন্তু পরে দেখি মাংসটা মানে শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। কিন্তু হোটেলের মাংসগুলো খুবই সফট থাকে, বিশেষ করে তেহেরির। দেখতে পাচ্ছেন আমার মাংসটা এই যে একটা কাঠের খুন্তি, এটা দিয়ে প্রেস করার পরও দুই ভাগ হয়ে গিয়েছে। এ এত নরম হবে কারণ এটা দুইটা রিজন। একটা হচ্ছে আপনি ফুটন্ত গরম পানি দিয়ে রান্না করবেন, আর দ্বিতীয় হচ্ছে চুলার আঁচটা একদম লো করে ঢাকনা দিয়ে ঢেকে ধৈর্য সহকারে রান্না করবেন, তাহলে আপনার তেহেরিটা খুবই পারফেক্ট হবে যদি মাংসটা একদম সফট হয়। এরপর এখন আমি চাউলটা রান্না করে নেব। দেখতে পাচ্ছেন একটি হাঁড়িতে আমি পানি দিয়ে দিয়েছি প্রায় 1 লিটারের মতো। পেঁয়াজ কুচি দিয়েছি আমি, কিছুটা কাঁচামরিচ দিয়েছি 2-3টা ফালি করে, আদা রসুন বাটা দিয়েছি 1 চামচ। আর এখন এতে অ্যাড করে দিব আমি লেবু। লেবুটা দিলে কি হয় মানে আপনার রাইসটা ধবধবে হয়, তেহেরিটা একটু টক মিষ্টি ঝাল লাগে। আর এতে আপনি সামান্য একটু চিনিও অ্যাড করতে পারেন এই পর্যায়ে। আর এখানে আমি সামান্য শাহি জিরা দিয়েছি যাতে করে একটু শাহি শাহি ফ্লেভার আসে। আর এতে দিয়েছি আমি গোলমরিচ গুঁড়ো 1 চামচ আরও, যাতে করে একটু ঝাল ঝাল হয়। আর এতে এখন অ্যাড করে দিব এক চামচ বিট লবণ। আর হোটেলেও কিন্তু এই বিট লবণটা ইউজ করে, আর ওনারা কেওড়া জল ইউজ করে। আমি কেওড়া জলটা আপনারা পছন্দ করলে দিতে পারেন, 1 চামচ পরিমাণ। আমি কেওড়া জলটা দিই নাই। আর এইখানে আমি 3 পট মানে আর 750 গ্রাম চাউল ধুয়ে আধা ঘন্টা আগে পানি জড়িয়ে রেখে দিয়েছি। আর এইখানে আমার মাংসটা আপনার মানে 3 পট মানে 750 গ্রাম চাউলের জন্য 1 কেজি মাংসই পারফেক্ট। আমি এখান থেকে কিছুটা মাংস উঠিয়ে রেখে দিব আর একদিন বাচ্চাদের রান্না করে দেওয়ার জন্য, কারণ ওরা খুবই পছন্দ করে এই তেহেরিটা। আর এখানে আমি লবণ দিয়েছি পরিমাণ মতো, প্রায় 1.5 চামচের মতো। এ পর্যায়ে এখানে আমি আরও হাফ লিটার থেকে একটু বেশি পানি ইউজ করেছি। পানির পরিমাণটা যদি আপনার পারফেক্ট না হয় তাহলে শক্ত থেকে যাবে। কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এরপর এতে আমি অ্যাড করে দিব এখন মাংসটা। মাংসটা এখানে আমি বলেছি না, কিছুটা মাংস রেখে দিয়ে আমি 1 কেজির মতো, 1 কেজি থেকে একটু বেশি দিব, এখানে হাফ কেজির মতো রেখে দিব। তারপর এইভাবে এই রেসিপি ফলো করে আপনারা হুবাহু রেসিপি ফলো করে আপনারা চিকেন তেহারিটাও রান্না করতে পারেন, খুবই মজাদার হয়। আমি কিছু কিশমিশ দিয়ে দিয়েছি আর কিছু পানি দিয়েছি এ পর্যায়ে, কারণ একটু ফানি ফানি অবস্থায় যদি আপনি মাংসটা না দেন তাহলে আপনার বিরিয়ানির মতো ড্রাই হয়ে যাবে, তাহলে তেহেরির মতো একটু জুসিনেসটা বজায় থাকবে না। এর জন্য এই পর্যায়ে আমি কিছুটা পানি দিয়েছি যাতে করে আমার রাইসগুলো পারফেক্টভাবে হয়। আর আমি নিচে দিয়ে খুন্তি দিয়ে একটু দেখতেছিলাম যে নিচে লেগেছিল কিনা, কিন্তু আমার লেগে যায়নি। এ পর্যায়ে আপনারা যে তেহেরির মেন জাজালো যে সরিষার তেলে গ্রানটা লাগে, হোটেলে আমরা তেহেরি নিয়ে আসলে ওই গ্রানটা নিয়ে আসতে হলে এ পর্যায়ে আপনারা সরিষার তেল দিবেন। আমি এখানে হাফ কাপ থেকে কম এ পর্যায়ে সরিষার তেল দিয়ে দিয়েছি। আপনার 750 গ্রাম চাউলের জন্য 1 কেজি মাংস পারফেক্ট, কারণ এই পারফেক্ট মেজারমেন্টটা দিয়ে আপনি যদি তেহেরি রান্না করে থাকেন তাহলে খুবই মজাদার হয়। এখানে আর কিছুটা লবণটা ছেঁকে নিয়ে লবণটা দিয়ে দিয়েছি। এই তেহেরিটা আপনি ইফতারে বলেন, ঈদ আসতেছে, ঈদ স্পেশাল করে আপনি রান্না করে নিতে পারেন। দেখতে পাবেন আপনার ঘরোয়া মশলায় এই তেহেরি রান্না করে যাকে খাওয়াবেন সে আপনার প্রশংসা করবে, এত মজাদার হয় এই তেহেরিটি। দেখতে পাচ্ছেন আমি ইফতারের সময় নিয়ে নিয়েছি আমার বাচ্চার জন্য। আর মাংসটা দেখেন কতটা জুসি, হাত দিয়ে মানে গরম গরম আমি পাতিল থেকে নিয়ে হাতে নিতে পারছিলাম না, তারপর আপনাদের দেখার জন্য দেখিয়ে দিচ্ছি। আমার মাংসটা একদম সফট এবং খুবই জুসি হয়েছিল এই তেহেরিটা। আপনি যদি এই রেসিপিটা ফলো করে এই তেহেরিটা রান্না করে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন আমার তেহেরিটা খুবই জুসিনেস এবং পারফেক্ট হয়েছিল। তেহেরির সাথে আপনাদের সাথে ছোটোখাটো একটা রেসিপি শেয়ার করেছি, সেটি হচ্ছে দুধ চা। সারাদিনের ক্লান্তি দূর করে আমাদের মাগরিবের পরে এক কাপ দুধ চা, তার একটি পারফেক্ট রেসিপি আপনাদের সাথে আজকে আমি শেয়ার করেছি। ইফতার করে নামাজ পড়ে প্রথমে আমাদের চাটা চাই। আর আমি কি করি, সব সময় দুধ চা জাল দেওয়ার জন্য পানিটাকে আগে থেকে বলক দিয়ে রেখে দিই। যখন পানিটা হালকা কুসুম গরম হয় তখন দুধ চার জন্য আমি নিয়ে নিই, তাতে করে গুঁড়ো দুধটা মানে ছাকা বা দলা পেকে থাকে না। আর যদি হাতের কাছে থাকে তাহলে কিছুটা আমি লিকুইড দুধ দিই, তাতে করে গুঁড়ো দুধটা একটু কমে লাগে। আর আপনারা যদি দুধ চার মধ্যে অনেকে মশলা পছন্দ করে, আমাদের বাসায় এটা পছন্দ করে না, তাহলে আপনারা যে মশলাগুলো পছন্দ করেন ওইটা এই সময় অ্যাড করতে পারেন। আর দুধের গুঁড়িটা হচ্ছে আপনার পছন্দ মতো। আমি মনে করি যে দুধের গুঁড়ি দেওয়ার ক্ষেত্রে আপনার একটু যদি দুধ দুধ কালারটা না আসে দুধ চায়ের ক্ষেত্রে, তাহলে যদি একটু পানি পানি কালার উঠে চামচ দিয়ে উঠানোর সময়, তাহলে কিন্তু আপনার ও দুধ চা ভালো হয় না। আর এরই সাথে একসাথে আমি কি করি, চা পাতা দিয়ে দিই, যাতে করে চা পাতাটাও আমার ভালো করে সিদ্ধ হবে, এদিক দিয়ে দুধ চাও গাঢ় হবে। কারণ চা পাতাটা ভালো করে না হলে কিন্তু আপনার চায়ের মজাটা লাগে না। সিদ্ধ না হলে চা পাতাটাকে যে রসটা ওইটা যদি ভালো করে বের না হয়। আর আপনি দাঁড়িয়ে থেকে চাটা বলক দিয়ে নেবেন। আর অনেকে দেখা যায় যে ভালো ভালো রান্না করে কিন্তু চা জাল দিতে জানে না ভালো করে পারফেক্টভাবে। আপনি একবার এইভাবে চা জাল দিয়ে দেখবেন, আর চা যখন বলক উঠে যাবে তখন কিন্তু চুলার আঁচটা অনেকে একদম লো করে দেয়, মিডিয়াম লো করে দেয়, ওইটা করবেন না। চাটা যেন ভালো করে উতলিয়ে হতে পারে সেভাবে করে চুলা রাখবেন। সেভাবে না রাখলে আপনার চাটা যদি গড়িয়ে গড়িয়ে যদি এভাবে যদি না হয় তাহলে কিন্তু আপনার চার মজাটা লাগবে না। এইভাবে কিছুক্ষণ 5 থেকে 7 মিনিট আপনি এইভাবে চাটা ভালো করে গড়িয়ে গড়িয়ে উতলিয়ে নেবেন। আর পাশে দিয়ে যে সরটা পড়ে ওই সরটা পড়তে দিবেন না। হোটেল রেস্টুরেন্টে আপনি গেলে হয়তো কে জানে লক্ষ্য করবেন, ওরা কিন্তু চায়ের মধ্যে সরটা পড়তে দেয় না, তাহলে চাটা পাতলা হয়ে যায়। আর যদি আপনার চাটা উতলিয়ে পড়ে যাবে মনে হয়, তখন আপনি এইভাবে একটা কাঠের খুন্তি বা দুজি দিয়ে রেখে দিতে পারেন। আর এখন তো রমজান, আর যখন রমজানবিহীন তখন দুই সময় আমি কি করি, যখন চা জাল দেওয়ার পর নাস্তা খেতে যাই তখন একদম লো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিই। এতে করে চাটাও ভালো করে আরও হয়, সরও পড়ে না, আর চাটা আরও অনেকটাই ঘন হয়ে যায়, খেতেও খুবই মজাদার লাগে এই দুধ চাটি। এই তো দেখতে পাচ্ছেন, আপনাদের সাথে শেয়ার করেছি, আমিও নিয়ে এসেছি ইফতার করে নামাজ পড়ে এক কাপ দুধ চা। আর কার কার পছন্দের এই চাটি সন্ধ্যার ইফতারের পর পরে খেতে হয় তারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।